সাফল্যের পথে একসাথে চলি। আমি মোহাম্মদ শিহাব, বাংলাদেশ, মুন্সীগঞ্জ, গজারিয়া থেকে। যারা আমার সাথে এই অসাধারণ প্ল্যাটফর্মে কাজ করতে চান, তারা এখনই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। সময় এখন কাজের, সুযোগ হারাবেন না। চলুন একসাথে এগিয়ে যাই সাফল্যের পথে। সবার প্রতি শুভেচ্ছা, শুভ সকাল, শুভ অপরাহ্ন এবং শুভ সন্ধ্যা। আপনারা সবাই কেমন আছেন বন্ধুরা? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব চার পাঁচটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেমন Founder Member, নতুন কাস্টমার, Email Verification, KYC প্রক্রিয়া এবং আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি ভারতে এখন এক ভিন্ন রকম উত্তেজনা তৈরি হয়েছে। অনেকে একে অপরকে তাদের লিঙ্ক শেয়ার করে ভিক্টরি উইথ অ্যাশে জয়েন করাচ্ছেন। তবে সবচেয়ে চমৎকার ব্যাপার হচ্ছে, একজন সদস্য কেবলমাত্র দশ জনকে লিঙ্ক দিতে পারবেন। অনেকে সহজেই দশ জনকে শেয়ার করতে পারছেন, আবার কেউ কেউ এখনও দশজনকেও দিতে পারছেন না। প্রথমেই সবাইকে আন্তরিক অভিনন্দন, কারণ ইতিমধ্যে এক লক্ষেরও বেশি মানুষ এই পরিবারের অংশ হয়ে গেছেন এবং সংখ্যা প্রতিদিন দ্রুত গতিতে বাড়ছে। তাই সবাইকে অভিনন্দন এবং শুভকামনা। এখনও অনেকের মনে প্রশ্ন, এরপর কি হবে, কোন ধরনের ব্যবসা শুরু হতে যাচ্ছে? সত্যি বলতে এখনও কেউ সম্পূর্ণভাবে জানে না। এই মুহূর্তে আমরা কেবল প্রথম ধাপে আছি, এরপরেই দ্বিতীয় ধাপের তথ্য জানা যাবে। তবুও সবাই আগ্রহে উৎসাহে ভরপুর হয়ে দ্রুত জয়েন করার চেষ্টা করছেন। এখন কিছু মানুষ সমস্যার মুখোমুখি হচ্ছেন। অনেকের Email Verification মেল আসছে না। রেজিস্ট্রেশন সম্পন্ন হলেও ভেরিফিকেশন ইমেল এক দুই মিনিটের মধ্যে না এসে অনেক সময় ঘন্টার পর ঘন্টা কিংবা পুরো দিন অপেক্ষা করতে হচ্ছে। এর ফলে তারা লগ করতে পারছেন না এবং লগ না হলে রেফারেল লিঙ্কও পাওয়া যাচ্ছে না। তাই টেকনিক্যাল টিমের উচিত দ্রুত এ সমস্যাগুলো সমাধান করা, যাতে নতুন সদস্যদের অসুবিধা না হয়। আরেকটি সাধারণ প্রশ্ন হচ্ছে, আমরা কি শুধু ফাউন্ডিং মেম্বারদেরই অ্যাড করতে পারব, না নতুন লোককে? উত্তর হল, আপনি যে কোনো নতুন ব্যক্তিকে জয়েন করাতে পারেন। পুরনো বা নতুন সদস্যের মধ্যে কোনো পার্থক্য নেই। যদি কেউ এমএলএম সম্পর্কে ভালো জানে এবং দল গঠন করতে পারে, তাহলে তাকেও সহজে নিয়ে আসতে পারেন, সে আগে যুক্ত থাকুক বা না থাকুক। এখন আসা যাক কেওয়াইসি প্রক্রিয়া নিয়ে। বর্তমানে কেওয়াইসির সময় কিছু টেকনিক্যাল সমস্যা চলছে। প্রথম দিকে সহজেই হচ্ছিল, এখন সাময়িকভাবে বন্ধ আছে। তবে চিন্তার কিছু নেই। কোম্পানি জানিয়েছে কেওয়াইসি পরবর্তীতেও করা যাবে। আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন হলে ইমেলে যে অ্যাক্টিভেট my account লিঙ্কটি আসে, সেটি ক্লিক করে অ্যাকাউন্ট ভেরিফাই করলেই আপনি আপনার রেফারেল লিঙ্ক শেয়ার করতে পারবেন।
কেওয়াইসি শুরু হলে প্রয়োজন হবে জাতীয় পরিচয়পত্র বা আধার কার্ডের দুই পাশের ছবি, মুখের বা সেলফির ছবি, যা সরাসরি ক্যামেরা দিয়ে তুলতে হবে, গ্যালারি থেকে নয়। বর্তমানে এক লক্ষেরও বেশি সদস্য জয়েন করেছেন এবং প্রতিদিন আরও অনেকে যুক্ত হচ্ছেন। আপনার আশেপাশে কেউ যদি এখনও জয়েন না করে থাকে, তাহলে তাকে সহায়তা করতে পারেন বা অপেক্ষা করতে বলতে পারেন। এখন আমরা সবাই অপেক্ষা করছি জানতে এই সিস্টেমে ঠিক কী ধরনের ব্যবসা শুরু হবে, কিভাবে কাজ করব আর আয় কেমন হবে। এসবের উত্তর আমরা খুব শীঘ্রই পাব, সম্ভবত পরবর্তী আপডেট বা ওয়েববিনারে। সবাই দৃঢ় বিশ্বাস রাখুন, আমরা এই প্ল্যাটফর্মের মাধ্যমে একদিন আর্থিকভাবে সফল হব, কারণ জয় সবসময় তারই হয় যার প্রস্তুতি সবচেয়ে ভালো। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে পরবর্তী আপডেটে নতুন তথ্য নিয়ে।